চিটাগাং যায়, নোয়াখালী যায়, ফেনী যায়,
চিটাগাং, নোয়াখালী, ফেনী।
চৌমুহনী।
আচ্ছা, ইলিশ মাছের সাথে নাকি সবুজ শাপলা খুবই টেস্টি।
হ্যাঁ হ্যাঁ, টেস্টি লাগে।
আচ্ছা, এই যে সবুজ কালারের চান্দার বিলে এগুলো আছে।
এই যে সবুজ কালার,
আচ্ছা, এটা হচ্ছে সবুজ কালারের শাপলা, আর এটা হচ্ছে যে ইলিশের সাথে যদি রান্না করা হয় তাহলে নাকি খুবই সুস্বাদু হয়।
খুব, হ্যাঁ খুব
আর নোয়াখালীর লোকজন এটা বেশি খায় বোধহয় না?
নোয়াখালী বেশি খাচ্ছে। আর চিটাগাঙ্গের লোকজন বলতেছে ইলিশ যখন ধরা পড়বে তখন এই শাপলাটা খাবে, তখন চিটাগাং বেশি খাবে, চিটাগাং বেশি চলবে।
নোয়াখালীর লোকজন বেশি খাচ্ছে, মানে ইলিশ যখন বেশি ধরা পড়বে তখন হচ্ছে এই শাপলাটা হচ্ছে যে বেশি চলবে। আচ্ছা, চিটাগাং বেশি চলবে।
হ্যাঁ হ্যাঁ, নোয়াখালী দিচ্ছে।
এখন হচ্ছে নোয়াখালী দিচ্ছেন আপনি। আচ্ছা, এই শাপলাগুলো আপনারা মানে কিভাবে সংগ্রহ করেন, বা এগুলা হচ্ছে যে কি আপনারা কি চারা?
না, চারা দেওয়া লাগে না, এটা আর কি আল্লাহর দান, আল্লাহর দান এমনি হয়।
এটা আল্লাহর দান, জমিতে এমনিই হয়। একদম মানে শাপলার একটা গোডাউন করে ফেলাইছেন। এই শাপলাগুলা সংগ্রহ করছেন কোথা থেকে?
চান্দার বিল থেকে।
চান্দার বিল। চান্দার বিল হচ্ছে গোপালগঞ্জ জেলায়। আর এই শাপলাগুলাই সারা বাংলাদেশে যাচ্ছে, আর মানুষ হচ্ছে যে এখান থেকে মানে আপনাদের কাছ থেকে কিনে নিয়ে খাচ্ছে। আচ্ছা, আপনারা কিভাবে বিক্রি করেন এই শাপলাগুলা যদি একটু বলতেন?
এই শাপলাগুলো আমরা এই যে আটিগুলো, এগুলো 25 টাকা, 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই এক আটি 25 টাকা। এইখানে এর ভিতরে আবার ছোট ছোট আটি দেখতেছি, 10 আটির দাম 25 টাকা, মানে
10 আটি আছে এর ভিতরে, 10 মুঠ, 10 মুঠ। হ্যাঁ, 2 টাকা 50 পয়সা।
2.5 টাকা করে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাইকারি আমাকে।
এক আটির দাম 2.5 টাকা। আচ্ছা, এটা হচ্ছে পাইকারি দাম।
হুম
এটা নিয়ে আপনারা এই যে নোয়াখালীতে দিয়ে আসবেন, কিন্তু এটা যখন হচ্ছে নোয়াখালীতে যাবে তখন বিক্রি হবে কত টাকায়?
হুম 50, 50, 45, 60, 60 টাকা, 50 টাকা, 50 টাকা।
এই 10 আটি 60 টাকা বা 50 টাকা।
হ্যাঁ,
50 টাকা হইলে 5 টাকা করে আটি।
হুম,
এইটা কি 5 টাকা করে আটি হয় নাকি ঢাকা আরো বেশি 10 টাকা করে নেয়?
হ্যাঁ, না এটা 5 টাকা 6 টাকাই হয় ছোট আটি। পরে খুচরো আবার বেশি বিক্রি করে, এটা আড়ত থেকে এলো 5 টাকা বিক্রি হয়, আড়তে 15 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনারা পাইকারি বেচেন 5 টাকা, আর খুচরা বিক্রি হয় এক আটি 15 টাকা।
হুম,
মানে এই শাপলাটাই যদি হচ্ছে যে মানে আপনি নিজে বিক্রি করতে পারতেন তাহলে আপনার সেরকম একটা ব্যবসা হইতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি হচ্ছে এর এক আটি শাপলা বেচতেছেন মাত্র 2.5 টাকা, আর সেই শাপলাটাই হচ্ছে মানুষ কিনতেছে হচ্ছে।
2.5 টাকা, 2.5 টাকা। আড়তের থেকে কিনতেছে 5 টাকা।
এখানে কয়টা শাপলা আছে এক আটিতে?
10টা শাপলা আছে, 10টা শাপলা, 10টা শাপলা, 100 শাপলা আছে এই গাড়ি।
এক আটিতে আছে 10টা, মানে প্রত্যেকটা আটিতে 10টা। বাহ, এইখানে 100 শাপলা আছে, আপনি বেচবেন মাত্র 25 টাকায়।
হুম হুম,
আর ওরা বেচবে হচ্ছে যে 10 আটি 60 টাকা হচ্ছে পাইকারি, আর খুচরা বেচবে প্রায় 150 টাকা।
60 টাকা আড়তে পাইকারি 150 টাকা বেচবে
মানে আপনি যদি খুচরা বেচতে পারতেন তাহলে এটাতে আরো অনেক আপনি লাভ পাইতেন।
আরো। কিন্তু আমরা এত মাল তো আমরা খুচরা বেচতে পারি না, আমাকে প্রচুর মাল হয়।
আচ্ছা, আপনার এখানে কত পিস মাল আছে মোট?
এই জায়গায় আমার 3000 আটি, এরকম 3000 আটি মাল আছে, 3000 আটি মাল আছে।
এই বড় আটিরই 3000 আটি, 3000 আটি মানে 30,000 ছোট আটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এইখানে 30,000 ছোট আটি আছে। এটা আপনার সংগ্রহ করতে কয়দিন লাগে এখান থেকে?
একদিনই লাগে, প্রত্যেক দিনই মাল হয়।
আপনার প্রত্যেকদিন এরকম টলার টলার শাপলা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রলার আর একখানা আছে তো, একখানা আছে আর একখানা আছে, আরো আর একটা ট্রলার এরকম।
এই একটা টলার আর আরো একটা টলার আছে। আচ্ছা আচ্ছা, তার মানে কি শাপলা হচ্ছে লাগানোর দরকার হয় না, এটা বীজ দেওয়ারও দরকার নাই, লাগানোর দরকার নেই।
না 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 না, কোনো কিছু দরকার এমনি তো এই তাই।
মানে চান্দার বিলে এই যে বিলের ভিতরে হয়ে আছে, শুধু তুলে আনবে আর আপনার কাছে বিক্রি করবে। আপনি এগুলা কিনে নেন।
হ্যাঁ, কিনে নেই।
আপনি কি মানে লোক আছে আপনার যারা তুলে এনে দেয়, নাকি কেউ উঠায় এনে দিলেই তার কাছ থেকে কিনে নেন?
না, এ ও লোক নাই, এই যে মনে করি আমার কাজ করেন, এই যে গাড়ি টাড়ি লোড দেয় মাল।
আচ্ছা, মানে অন্য লোক এসে বিক্রি করে দেয় আপনার কাছে?
37, 37, 37, 38, 38, 38, 39।